কারো রেজেকে কারো গাড়ি কোথায় থেকে সরে দিয়ে আর এক গাড়ি ঢুকাবো এরকম কোনো পরিকল্পনা ইনশাআল্লাহ আমাদের নেই। বিগত সরকারের সময় আমাকে চৌষট্টিটি মামলা দেওয়া হয়েছিল। মামলার কারণে গত পনেরো বছরে কখনো জেলখানায় আবার কখনো পলাতক জীবনযাপন করতে হয়েছে। এর মধ্যেই গত বাইশ সালে অনুষ্ঠিত বগুড়া পৌরসভা নির্বাচনে আট নম্বর ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচিত হতে পেরে পেরেছি ভোটার এবং আপনাদের ভালোবাসায় সহযোগিতার কারণে। সাংবাদিক বন্ধুগণ, আমি দৃঢ় ভাষায় বলতে চাই, রাজনৈতিক কারণে আমাকে অনেকেই অপছন্দ করতে পারেন, কিন্তু আমার কর্মকাণ্ড সবসময় স্বচ্ছতার কারণেই আমাকে আট নম্বর ওয়ার্ডবাসী পরপর দুইবার কাউন্সিলর নির্বাচিত করেছেন। আপনারা সবসময় আমার পাশে থেকে সহযোগিতা করেছেন, এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, আমার কাজেও ভুল হতে পারে, তবে তা অনিচ্ছাকৃত। আপনারা আমার কোনো কাজে ভুল ধরে দিলে আমি খুশি হব। সাংবাদিক সমাজ সমাজের দর্পণ। সমাজ গঠনে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। আপনাদের লেখনির মাধ্যমে মানুষ সত্য ঘটনা জানতে পারে। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বগুড়ায় বিভিন্ন সেক্টরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমি দীর্ঘদিন যাবৎ বগুড়া ডায়াবেটিক সমিতির সদস্য, বগুড়া জেলা বাস মিনিবাস কোচ পরিবহন মালিক সমিতির প্রধান উপদেষ্টার দায়িত্ব সুনামের সাথে পালন করে আসছি। এছাড়াও বিভিন্ন সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছি। বগুড়া জেলা বাস মিনিবাস কোচ পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক গত পাঁচই আগস্টের পর আত্মগোপনে চলে যান। ফলে সেখানে নেতৃত্বের শূন্যতার পাশাপাশি সংগঠন পরিচালনা ব্যাহত হতে থাকে, যার প্রেক্ষিতে গত ছয় আট দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ মালিকদের বৈঠকে সম্মতিক্রমে আমাকে দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদকের কাজগুলো পরিচালনা করার সিদ্ধান্ত গৃহীত হয়। সাধারণ মালিকদের এই সিদ্ধান্তে রাজশাহী শ্রম অধিদপ্তর অনুমোদন দেন। এরপর থেকে আমি স্বচ্ছতার সাথে সকলের সহযোগিতায় সংগঠন পরিচালনা করে আসছি। সাংবাদিক বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে একটি স্বার্থান্বেষী মহলের ইন্ধনে সংগঠনের বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে আপনাদেরই একজন সহকর্মী দৈনিক ইনকিলাবের প্রতিনিধি মহসিন আলী রাজু একের পর এক মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছেন। কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে, আবার কখনো ইনকিলাব পত্রিকার মিথ্যা বিভ্রাট বিভ্রান্তমূলক তথ্য দিয়ে লেখনির মাধ্যমে অপপ্রচার চালাচ্ছেন। মহসিন আলী রাজু একজন সিনিয়র সাংবাদিক, তার সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। তারপরেও তিনি কোনো সংবাদ প্রকাশের আগে আমার কোনো বক্তব্য না নিয়ে একতরফাভাবে বাস মিনিবাস কোচ পরিবহন মালিক সমিতি নিয়ে একের পর এক বিভ্রান্তিমূলক সংবাদ প্রকাশ করে যাচ্ছেন। এতে করে পরিবহন মালিক ও শ্রমিকদের মধ্যে চাপা অসন্তোষ বিরাজ করছে।
গত ছাব্বিশ নভেম্বর দৈনিক ইনকিলাব পত্রিকা অনলাইন ভার্সনে একটি সংবাদ প্রকাশ করা হয়। সংবাদটিতে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে। আজকে সাংবাদিক সম্মেলন থেকে উক্ত সংবাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আপনাদের অবগতির জন্য প্রকৃত ঘটনা তুলে ধরে বলতে চাই, বগুড়া জেলা বাস, মিনিবাস ও কোচ পরিবহন মালিক সমিতিতে কোনো সন্ত্রাসী নেই। সমাজে প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা মালিক সমিতির সদস্য। প্রত্যেক মালিক মান মর্যাদা রয়েছে, প্রত্যেক মালিকের মান মর্যাদা রয়েছে। গঠনতন্ত্র সরকারি বিধিবিধান অনুযায়ী আমাদের সংগঠন পরিচালিত হয়ে আসছে। নিয়ম অনুযায়ী কোনো জেলার বাস চলাচলের রুট চালু করতে হলে সংশ্লিষ্ট জেলার মালিক সমিতির সাথে যোগাযোগের মাধ্যমে অনুমতি সাপেক্ষে রুট চালু হয়ে থাকে। এরপরে জেলায় জেলায় টিকিট কাউন্টার চালু হয়। বগুড়া ঠনঠনিয়া কোচ টার্মিনালে বগুড়া কক্সবাজার রুটে বাস চলাচলের জন্য শান্ত পরিবহনের একটি কাউন্টার খোলা হয়। এই বিষয়টি আমাদের নজরে আসলে বগুড়া জেলা বাস মিনিবাস কোচ পরিবহন মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক টার্মিনাল সেক্রেটারি জনাব জাহিদুর রহমান জাদু, কার্যনির্বাহী সদস্য টার্মিনাল সেক্রেটারি জনাব সামিউল ইসলাম রতন, কার্যনির্বাহী সদস্য রুট সেক্রেটারি জনাব সুমন প্রামাণিক, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন রানা, ক্রীড়া সম্পাদক জনাব আমজাদ ঠনঠনিয়া সকল কাউন্টারের প্রতিনিধিগণের উপস্থিতিতে টার্মিনাল অভ্যন্তরে শাখা অফিসে শান্ত পরিবহন এর ম্যানেজার উত্তম কুমারকে ডেকে আনা হয়। তার কাছ থেকে জানতে চাওয়া হয় বগুড়া মালিক সমিতির সাথে আলোচনা কিংবা কোনো অনুমতি নিয়ে বগুড়া কক্সবাজার রুটে বাস চলাচল এবং কাউন্টার চালু করা হয়েছে কিনা। ম্যানেজার উত্তম কুমার এ বিষয়ে সন্তোষজনক জবাব দিতে পারে না। তখন ম্যানেজার নিজে থেকেই বলেন, অনুমতি কাগজ না পাওয়া পর্যন্ত আমি কাউন্টার খুলব না। এরপর তিনি নিজ থেকে কাউন্টার বন্ধ রাখেন। তাকে কোনো ভয়ভীতি দেখানো কিংবা মালিক সমিতির কোনো নেতা নিজ হাতে কাউন্টারের সাইনবোর্ড খুলে খুলতে যাননি। এ ধরনের মিথ্যা ও কাল্পনিক সংবাদ প্রকাশ করার মাধ্যমে আমাদের কাছে প্রতীয়মান হয় ইনকিলাবের সাংবাদিক কারো দ্বারা প্রভাবিত হয়ে ব্যক্তি স্বার্থ হাসিলের উদ্দেশ্যে এ ধরনের সংবাদ পরিবেশন করেছেন। এ ধরনের মিথ্যা কাল্পনিক সংবাদ পরিবেশন বন্ধ না হলে আমরা সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার বিষয়ে সাংগঠনিকভাবে চিন্তা ভাবনা করব। আপনারা জানেন, বগুড়া পরিবহন সেক্টর এক সময় নানা ধরনের অনিয়ম ও অস্থিরতা বিরাজ করছিল। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে সকলের সহযোগিতা নিয়ে নিয়ম অনিয়ম দূর করে স্বচ্ছতা ফিরিয়ে আনতে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এখন পর্যন্ত আমার বিরুদ্ধে সংগঠনের কোনো সদস্য অনিয়মের অভিযোগ তুলতে পারেননি। সাংবাদিক বন্ধুগণ, আমার কাজে ভুল হলে অথবা কোনো দুর্নীতি বা অনিয়মের অভিযোগের প্রমাণ থাকলে তা অবশ্যই তুলে তুলতে তুলে ধরতে অনুরোধ করছি। তবে সংবাদ প্রচারের আগে তার সত্যতা যাচাই করার অনুরোধ করছি। বগুড়া জেলা বাস মিনিবাস কোচ পরিবহন মালিক সমিতি নিয়ে দৈনিক ইনকিলাব পত্রিকার যে মিথ্যাচার হচ্ছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে। পাশাপাশি ইনকিলাব পত্রিকার মাননীয় সম্পাদক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এ ধরনের মিথ্যা ভিত্তিহীন সংবাদ প্রকাশের কারণে পত্রিকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আপনার সত্য উদ্ঘাটন ন্যায় প্রতিষ্ঠার স্বার্থে অক্লান্ত শ্রম দিয়ে যাচ্ছেন, কিন্তু কতিপয় সংবাদ কর্মীর মিথ্যা সংবাদের কারণে সমাজে সাংবাদিক সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি হচ্ছে। এই কারণে সাংবাদিক ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ, এ ধরনের সাংবাদিকতার সাংবাদিকদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ নেবেন, তাহলে সমাজ সমাজ উপকৃত হবে, সাংবাদিকদের প্রতি মানুষের আস্থা আরো বাড়বে। পরিশেষে আজকের সাংবাদিক সম্মেলনে কষ্ট করে উপস্থিত থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।